পাঁচ শতাধিক পড়ুয়াদের উপস্থিতিতে ড্রিমল্যান্ড মেধা সন্ধানী পরীক্ষা সম্পন্ন। গ্রামাঞ্চলের পড়ুয়াদের মধ্যে ব্যাপক সাড়া ফেলল ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি। বৃহত্তর ফকিরাবাজার এলাকার গ্রামাঞ্চলে ইংলিশ শিক্ষার সাড়া ফেলতে ফকিরাবাজারের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি তাদের নিজস্ব নামে মেধা সন্ধানী পরীক্ষার আয়োজন করে ব্যাপক সাড়া ফেলেছে। রবিবারে তিনটি গ্রুপের এক প্রতিযোগিতামূলক মেধা সন্ধানী পরীক্ষার আয়োজন করে ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি। এদিন ড্রিমল্যান্ডের উদ্যোগে আয়োজিত এই মেধা সন্ধানী পরীক্ষায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পাঁচ শতাধিকের বেশি ছাত্রছাত্রীরা অংশ নেন। এদিন ছাত্র ও অভিভাবকদের উপস্থিতিতে ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি প্রাঙ্গণে ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়। মূলত পশ্চিম করিমগঞ্জের গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীদের মেধা যাচাইয়ের জন্য এই পরীক্ষার আয়োজন করেছিল ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি। পৃথক পৃথক তিনটি গ্রুপে নেওয়া হয়েছে পরীক্ষা। প্রতিটি গ্রুপের জন্য পৃথক পৃথকভাবে পুরস্কার প্রদান করবে ড্রিমল্যান্ড একাডেমি। সর্বমোট পুরস্কারে থাকবে ত্রিশ হাজারেরও অধিক টাকা নগদ অর্থ। এছাড়াও বিশেষ আকর্ষণীয় হিসেবে রয়েছেন এক লক্ষ বিশ হাজার টাকা স্কলারশিপ। উক্ত পরীক্ষায় উত্তীর্ণ পড়ুয়াদের জন্য এই স্কলারশিপ প্রদান করবে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। এদিনের উক্ত মেধা সন্ধানী পরীক্ষা পর্যবেক্ষণ করে উদ্যোক্তাদের ভূয়সী প্রশংসা করেন এম কে গান্ধী কলেজের অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরী, জেলা প্রাথমিক শিক্ষক সম্মেলনের প্রাক্তন সভাপতি নাজমুল হোসেন চৌধুরী, শিক্ষক হোসেন আহমেদ চৌধুরী, জাকির আহমেদ চৌধুরী প্রমুখ। পরীক্ষার তত্ত্বাবধায়ক হিসেবে ছিলেন ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি অধ্যক্ষ পল্লবী সিং ও একাডেমির অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি যে প্রয়াস হাতে নিয়েছে, লাস্ট ইয়ারেও হয়েছিল, এবারও করছে, এটা অবশ্যই প্রশংসার যোগ্য। এবং আমাদের বিশেষ করে মফস্বল অঞ্চলে ছেলেমেয়েদের মেধা যাচাই করার খুব প্রয়োজন। এরা অনেক সময় অনেক কিছু থেকে ডিপ্রাইভ হয়ে যায়। শহরের ছেলেমেয়েরা যেভাবে সুযোগ পায় বিভিন্ন জায়গায়, গ্রামাঞ্চলে ততটুকু পায় না। এবং এই শিক্ষা প্রতিষ্ঠান যে প্রয়াস হাতে নিয়েছে তার জন্য এখানকার প্রধান শিক্ষিকা সহ যারা ম্যানেজমেন্টে রয়েছেন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদেরকে ধন্যবাদ দিই। এবং সেই সাথে সাথে আশা রাখি যে প্রয়াস ড্রিমল্যান্ড একাডেমি হাতে নিয়েছে সেই প্রয়াস যাতে অব্যাহত থাকে, প্রতি বছর যাতে এরকম হয়। এবং আমাদের এই অঞ্চলে শুধু ফকিরবাজার নয়, সমস্ত নর্থ করিমগঞ্জ বা সাউথ করিমগঞ্জ যে কনস্টিটিউয়েন্সি রয়েছে সব দিক দিয়ে যাতে এই প্রয়াসের ফল যাতে ছড়িয়ে পড়ে।
যেভাবে ড্রিমল্যান্ড একাডেমি ট্যালেন্ট সার্চের গ্রামাঞ্চলে যে ব্যবস্থা নিয়েছেন, যার জন্য আমি পরিচালন কমিটির সদস্যবৃন্দ, সদস্যবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সচেতন অভিভাবকবৃন্দকে প্রথমেই হৃদয়ের গহীন থেকে ধন্যবাদ জানাই।
এই প্রত্যন্ত এলাকায় বিশেষ করে এই শিক্ষা প্রতিষ্ঠানে গত বছরের ন্যায় এবছর এইভাবে করেছে English academy, Dreamland English academy. পশ্চিম করিমগঞ্জে ইংলিশ মিডিয়ামের আরও আছে দুই চারটি স্কুল, তবে থাকলে এটার যেভাবে শুরুয়াত থেকে মর্নিং শো দিনে একটি কথা আছে ইংরেজিতে, সেটা আমি দেখছি এখানে কিছুটা প্রতিফলিত হচ্ছে এবং আরও হবে যখন শুরু হয়েছে।
सबसे पहले बहुत अच्छा लगा कि यहाँ के सारे पेरेंट्स ने इतने एक्टिवली पार्टिसिपेट किया, इसके लिए thank you so much मैं सबको बोलूँगी। हमारे स्कूल, हमारा मैनेजमेंट टीम बहुत बहुत दिनों से ये बहुत दिनों से ट्राई कर रहा था कि ये चीज़ अच्छे से सफल हो जाए, ताकि जो हमारे आसपास की जो जगह है, हम लोगों ने टाउन से किसी को नहीं बुलाया गया है, यहाँ के आसपास स्पेशली यहाँ के लोग जो कैसे वो लोग फ्लरिश कर पाए, वो उस चीज़ को मकसद था हमारा कि कैसे करके यहाँ के लोगों को हम ऊपर लेके जा पाए। इसके लिए हमारा मैनेजमेंट टीम, हमारा जो गाइडिंग टीम है, वो सब मिलके हम लोगों ने बहुत मेहनत किया है। सर बहुत अच्छा, पहले भी सेम ऐसे रिस्पॉन्स था, बहुत लोग आए थे, इस बार भी सेम बहुत लोगों ने एक्टिवली पार्टिसिपेट किया है, बहुत सारे स्टूडेंट्स आए थे, शायद हमने जितना सोचा था उससे भी ज़्यादा आए हैं।
আমরা তিনটি গ্রুপে, প্রতিটি গ্রুপে আলাদা আলাদাভাবে প্রাইজ রেখেছি, পুরস্কৃত করব। ফার্স্ট প্রাইজ যথাক্রমে চার হাজার টাকা, সেকেন্ড প্রাইজ দুই হাজার টাকা ও থার্ড প্রাইজ এক হাজার টাকা করে প্রতিটি গ্রুপে। তাছাড়া প্রতিটি গ্রুপ মিলিয়ে আরও পাঁচজন করে স্পেশাল প্রাইজ দেওয়া হবে ও সাথে শংসাপত্রও থাকবে। এছাড়া আরও পঞ্চাশ জন ছাত্রকে আমরা এক লক্ষ বিশ হাজার টাকার স্কলারশিপ দেব। আর আমি বিশেষ করে ধন্যবাদ জানাই এতদ অঞ্চলের গ্রামীণ ছাত্রছাত্রীরা ব্যাপক হারে আমাদের এই এক্সামে সাড়া দিয়েছে। বিশেষ করে গতবার আমরা ফ্রি রেখেছিলাম, আর এবার মাসুল দিয়েও যেভাবে সাড়া দিয়েছে তার জন্য আমি প্রতিটা স্কুল, প্রতি প্রত্যেকজন গার্জিয়ান সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসলে আমাদের মুখ্য উদ্দেশ্য হলো গ্রামীণ এলাকার যারা মেধাবী ছাত্রছাত্রীরা আছে, যারা তাদের মেধার মূল্যায়নটুকু করার লক্ষ্যে আমরা এই প্রয়াসটুকু চালিয়ে চালু করেছিলাম আমাদের ড্রিমল্যান্ডের প্রতিষ্ঠা লগ্ন থেকে, আর আমরা সেটা আমরা ভবিষ্যতেও চালিয়ে যাব। তাদের তাদের জন্যই তো আমরা স্কলারশিপ রেখেছি, যারা তাদেরকে আমরা সাহায্য করব। তাছাড়া আমরা গরিব মেধাবী যারা ছাত্র তাদের জন্য টেন পার্সেন্ট রিজার্ভও রেখেছি আমাদের স্কুলে।